Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর এখানে আমার দুই ছানা ঘুমাচ্ছে, আবরার বাবু, আহনা বাবু। আর আমি রান্নাঘরে চলে গেলাম আপনাদেরকে নিয়ে। আজকে আমি ছোট মাছ রান্না করব দুধকুশি দিয়ে। এটাকে আমরা দুধকুশি বলি। সবজিটা আমি দেখাচ্ছি। আগে আমি এখানে কি কি মশলা দিয়েছি: পেঁয়াজ, হলুদ, শুকনা মরিচ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু রসুন বাটা, সব কিছু দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিব। আর এটার নাম হচ্ছে দুধকষি। এটা আপনারা কে কী নামে ডাকেন সেটা অবশ্যই জানাবেন। তবে আহানা বাবু পেটে আসার পরে এই দুধকষিটা যে আমি কী পরিমাণে খেয়েছি বলে শেষ করতে পারবো না। তো এই মশলাটাকে আমি সুন্দরভাবে একটু মাখিয়ে নিচ্ছি, আমার মনের যত মাধুরী দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আমার ফ্ল্যাটে আসার পরে এই ফার্স্ট টাইম আমি মনে হয় একটু ঘটা করে রান্না করছি এবং টেবিলটাকে গুছিয়ে খাবো আজকে। নর্মালি আসলে ওইভাবে টেবিলে গুছিয়ে খাওয়া হয় না, সবসময় দেখা যায় যে আমি কিন্তু কিছু না কিছু রান্না করে আবরার পাপাকে গুছিয়ে খাওয়াতে পছন্দ করি, টেবিলটাকে সুন্দরভাবে সাজিয়ে। সেইভাবে আর সাজিয়ে গুছিয়ে খাওয়ানো হয়নি অনেক দিন। ঈদে হয়তো বা হয়েছিল, তারপর হয়নি। আসলে দুটা বেবিকে নিয়ে কিন্তু এত সহজ না। আর মাছগুলোকে মাখিয়ে আমি একটু তুলে রাখবো, তারপরে আমি দুধ কষিটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব, তারপরে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো একবারে মাখিয়ে এই রান্নাটা আমি করব। যারা আমার ব্লগ দেখে তারা জানে যে আমি ঝটপট এইভাবেই মাখিয়ে ছোটো মাছ রান্না করতে বা যে কোনো মাছ রান্না করতে পছন্দ করি। তবে কষিয়ে রান্না করতে গেলে কিন্তু সময় লাগে, মানে আগে মশলাটাকে কষাও, মাছ কষাও, আবার উঠাও। তো অনেক সময় আমি ঝটপট রান্না করতে গেলে এভাবে রান্নাটা করে ফেলি। তো ইনশাল্লাহ খেতে অবশ্যই মজা হবে। আর আমার সবজি হলেই হবে, মাছ আমি অতটা পছন্দ করি না, খুব বেশি পছন্দ না হলে আমি মাছ খাই না। তো যাই হোক, তো এই যে আমি এখন এটা রান্না করার জন্য বসিয়ে দিব চুলাতে। আর এই যে আমার মাছ রান্না হচ্ছে, দেখা যাক কেমন টেস্ট হয়, সবাই খেয়ে কেমন বলে। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর এদিকে আমি মুরগি মাংস রান্না করছি, অলরেডি শুরু করে ফেলেছি, ফুল রেসিপিটা নিতে পারিনি। আমি কাঁঠালের বিচি আর কি অ্যাড করেছি। আমার কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, যে কোনো ভাজিতে আমার খেতে খুব ভালো লাগে। তো এই তো আমি মুরগি মাংসটা রান্না করি, কারণ আবরার বাবু মুরগি মাংসটা বাচ্চা তো, গরুর মাংসটাকে কম খাওয়ানোই বেটার। তো যাই হোক, এই যে আমার রান্না হচ্ছে, আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। আর এই রান্না কিন্তু আমি একটানা করি না, আমাকে আহনাফ বাবুকে খাইয়ে দিতে হয়, আবরার বাবুকে কিন্তু আমি নিজেই খাওয়াই, ও কিন্তু এখনও নিজের হাতে খেতে পারে না। তো এই যে আবরার বাবুকে আবার ও বললো যে আম্মু আমি লুডুস খাবো, তো ওর জন্য একটু লুডুস রান্না করে দিয়েছি যেন আমার বাচ্চাটা খুশি হয়। আসলে ও টেক কেয়ারটা তো আগে একা নিতাম, এখন একটু কষ্ট হয়ে যায়। তারপরও আমি আহনাফ বাবুকে টেক কেয়ার করে আবরার বাবুকে সম্পূর্ণ টেক কেয়ার করার চেষ্টা করি। মুরগি মাংস রান্নার তো দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে মুরগির মাংসটাকে এই যেখানে বেড়ে রেখেছি। আর এখন আমি এই যে গরুর মাংসটা রান্না করে রেখেছি। আবরারের পাপা আবার একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আর এই তরকারিটা কিন্তু স্পেশালি আবরারের পাপা করছে। মাছগুলো ভেজে নিয়েছে, আমি ওয়াশ করে ক্লিন করে দিয়েছি, পেঁয়াজ সব কিছু কাটা ছিল। আবরারের পাপা রান্না করছে এবং আবরারের পাপার রান্না কিন্তু দারুণ মজা হয়। তো এটা রান্না হচ্ছিল। আর এই যে এখন আমি টেবিলে সাদা ভাত, পোলাও ভাত, ছোটো মাছটা নিয়ে এসেছি। গরুর মাংসটা একবারে লাস্ট ফিনিশিং গরম করে, মুরগি মাংস গরুর মাংস গরম করে নিয়ে আসবো। আর আবরারের পাপা আর আবরার নামাজ পড়তে গিয়েছে, এই ফাঁকে আমিও গোসল করে আবার নামাজ পড়ে নিব। আর এত কিছু আয়োজনে আহনাফ বাবু অনেক কান্নাকাটি করেছে, ওকে আবার টেক কেয়ার করা, আবার সব কিছু গুছানো, যা যা মেসি হয়েছিল সেগুলোকে ক্লিন করা, এগুলো কিন্তু এত সহজ কিছু না, ঠিক আছে? তো যাই হোক, এই যে আমার মাছ রান্নাটা, এটা একদম সম্পূর্ণ আবরারের পাপা করেছে, আমি একটু হাত দিইনি। তো এই যে ওই আসলে শেষ করেছে রান্নাটা। রান্নাটা শেষ করে ও নামাজে গিয়েছিল। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই মজা হয়েছিল মাছ রান্নাটা। তো যাই হোক, এখন আমরা সবাই খাবো, বাবা মা আমরা সবাই একসাথে খাবো, আবরার বাবু আমরা সবাই একসাথে আর কি। আজকে ফ্রাইডে, আবরারের পাপা মাঝে খুবই একটু প্রবলেমে ছিল, তো ওকে আমরা সবাই একসাথে মিলে পেয়ে অনেক খুশি। তো এই যে আমি আসলে ভিডিও করছিলাম, তো এই যে সব কিছু রান্না বান্না, তো আসলে অনেক টেবিল ভরা অনেক খাবার ছিল এবং সব থেকে বড় কথা সবাই একসাথে খেয়ে খুব মজা লেগেছে। তো এই তো আমি যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকে যদি আপনাদের একটু ভালো লাগে, আবারও বলবো প্লিজ আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনাদের সবার যেই কজন দেখবেন সবাই একটা করে লাইক দিবেন আর কমেন্ট করবেন। কেন আপনারা কমেন্ট করেন না আমি আসলে জানি না যে কে কারা আমার ভিডিও দেখে। যদি আপনারা কমেন্ট করেন তাহলে তো আমি বুঝতে পারবো, তাই না? তো আমরা খেতে খেতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো তারপর টেবিল গুছিয়ে সব কিছু করে আমি আবার যখন কিচেনটাকে ওয়াশ করে মানে থালা বাসনগুলো একটু ক্লিন করছিলাম, তখন আমি বাইরে একটু ভিডিও করলাম যে আসলে বৃষ্টি চলে গিয়েছে, বাট বৃষ্টি যাওয়ার পরে আকাশের অবস্থা কেমন বা বাহিরের পরিস্থিতি কেমন দেখতে দেখতে ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আজকের দিনটা আমাদের খুবই ভালো গিয়েছিল, শুক্রবারের দিনটা, আসলে এটা শুক্রবারের ভিডিও ছিল। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার এই দুই বাচ্চাকে নিয়ে আমি যেন আমার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে উঠতে পারি এবং সকল ধরনের সমস্যা কাটিয়ে আমরা যেন ভালো থাকি, হ্যাপি থাকি। দিন শেষে আমরা যেন একজন আরেকজনকে ভালোবেসে বাঁচতে পারি, এই দোয়াটাই করবেন আমাদের জন্য। প্লিজ প্লিজ কোনো খারাপ বরদোয়া করবেন না।
যদি কোনো ভুল করি সেটা অবশ্যই খারাপ দৃষ্টিতে দেখবেন না, অবশ্যই মানে আমার জন্য দোয়া করবেন যেন আমি ডে বাই ডে নিজেকে আরও ইমপ্রুভ করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।